গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি। সকাল সকাল বেটুরামকে স্কুল পাঠিয়ে দিলাম। সকালবেলার দিকটা কিন্তু ভালোই ঠান্ডা আছে। বেটুরামকে স্কুল পাঠিয়ে দিয়ে একটুখানি হেঁটে চলে এসেছি। ফোনগুলো চার্জে বসাই। সকালবেলা দুটো ফোনই চার্জে দিয়ে আমি একটু হাঁটতে চলে যাই। তারপরে এসে সমস্ত কাজ গোছানো বাগানো, বিছানা তোলা। আর শীতের দিনের বিছানা মানে তো বুঝতেই পারছো, লেপ বালিশ সব কিছু বিছানাময়। সেটাকে ভালো করে না গোছালে যেন শান্তি হয় না সকালবেলাটা। তো চলো আজকে বেড কভারগুলো দুটো ঘরেই বেড কভার তুলে দেবো। বেড কভারগুলো পাঁচ ছ দিন পাতা আছে, আজকে তুলে দেবো। ভালো লাগছে না তো কেচে দেবো। আজকে একটুখানি ফাঁকা, মোটামুটি কাজ, রান্নার দিকটা একদমই হালকা আছে, ওই জন্য ভাবলাম তো চলো আজকে এই দিকটা মোটামুটি কিছুটা গোছানো বাগানো যাক। সংসারের কাজ একা হাতে সবই জানো, টুকটুক টুকটুক করে সব বাগানো গোছানো। যেদিন মনে হয় একটু বেশি বেশি করে কাছাকাছি করে নিই, আবার যেদিন মনে হয় না আজ থাক ভালো লাগছে না, তো সব মিলিয়ে এরকম করে করতে থাকি যেদিন যেমন পারি। কিন্তু আজকে না, চলো ঘরগুলো সমস্ত কিছু বাগিয়ে গুছিয়ে বেড কভারগুলো চেঞ্জ করি। কদিনই পাতা আছে শীতের দিনে বিছানার মধ্যেই তো জানো, আর আমার ছোট ঘর, বিছানার মধ্যেই সারাক্ষণ আমার ছেলে আমরা সবাই থাকি। নিচে তো সেরকমভাবে বসার জায়গা বিশাল কিচ্ছু নেই, অল্পই জায়গা।
ইয়ে সেটা পড়ে গেল।
তো বেড কভারটা না চেঞ্জ করলে একদমই নয়।
বল, আর এখন নিতে হবে না।
এদিকে ভালো করে বেড কভারটা পেতে নিচ্ছি। এখন এটা কদিন পাতা থাকবে, আর বাকিগুলো আজকে কাচাকুচি করে দেব। কাচাকুচি করলে এখন শীতের দিনে বুঝতে পারছো, এক মানে একদিনে যে ভালোভাবে শুকাবে সেরকম না। আর আজকে আমার কাছাকাছি করতে সেই একটু বেলা হয়ে যাবে।
কালকে মাংস হয়েছিল
এদিকটা সব বাগাবো গোছাবো, তারপর সব কিছু করবো, রান্না করব।
না?
তারপর
বললো দিদিরা বললো যে একদম প্রায়টাই হয়েছে। সবাই বললো যে সবাই
এদিকে
করতে হচ্ছে বেশ।
সকালবেলার দিকটা তো জানো, দিদি বাসন ধুয়ে দিয়ে যায়, মাঝে মাঝে কামাই করে কিন্তু আসে। সকালবেলা বাসন ধোয়ার ঝামেলাটা থাকে না। দিদি কলপারে নিয়ে যেয়ে সমস্ত বাসনগুলো ধুয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে যায়। মোটামুটি আমার গোছানো বাগানো এই ঘরটা রেডি হয়ে গেছে। তারপর আছে ওই ঘরটা, এরপর ঝাঁট দেব। আমার গোছানো হয়ে গেছে। বিছানা বাগানোর পর লাইভের জন্য যে শাড়ি পরি, ভিডিও বানানোর জন্য যে শাড়ি পরি, সেগুলো টুকটাক করে গুছিয়ে নিলাম। কিছু জিনিস ওগুলো ভরে দেব। ঘরে অগোছালো হয়ে থাকে ছোট্ট ঘর, একটু যদি বাগিয়ে গুছিয়ে না রাখি সত্যি কেমন অপরিষ্কার লাগে। হ্যাঁ, সবসময় হয় না, কিন্তু তবুও আমি চেষ্টা করি কাজের মধ্যে দিয়ে যেটুকু করে বাগিয়ে গুছিয়ে রাখা যায়।
পরিষ্কার পরিষ্কার।
এরপর এইদিকে রুমটাও কিন্তু আমি একদম পরিষ্কার করে নিলাম। বেড কভারটা দেখো তুলে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি, দুটো ঘরেই একসাথে বেড কভার তুলে নিলাম। ভালো করে এবার ঘরটা ঝাঁট দিয়ে তারপর কিন্তু মুছে নেব, তাহলে সকালের কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। গুছিয়ে বাগিয়ে দেখো ঝাঁট দিতে তো বেশিক্ষণ টাইম লাগে না, যেহেতু ছোটোই দুটো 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 রুম, তো সেক্ষেত্রে গুছিয়ে বাগিয়ে ঝাঁট দিতে গেলে না অনেকটাই সময় চলে যায় সকালবেলাটা। তো মোটামুটি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, এগুলো সব আলমারিতে ভরে দেবো। লেপ বালিশ একদিকটা গুছিয়ে রেখেছি, এই ঘরটাও ঝাঁট দেওয়া মোছা আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, ঘরটা মোছা হয়ে গেছে। এদিকে হালকা হাওয়া দিচ্ছে, এদিকে দেখো এক গামলা আমার কিন্তু এক বালতি ভেজানো হয়ে গেছে।
ওগুলো খেয়ে নেবে আজকে রাত্রের দিকে খেয়ে নেবে।
এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, যেহেতু তোমাদের দাদা খেয়ে যাবে সেরকম বিশেষ কিছু আজকে রান্না করব না, আজকে মঙ্গলবার নিরামিষ।
পিঁয়াজটা দেখো না।
তো চলো ফুলকপি আলু পোস্ত চাপিয়ে দিয়েছি, আর ওদিকে ভাত হচ্ছে। বেশি করে একটু আলু পোস্ত করছি ফুলকপি দিয়ে, বেটুরাম খুব পছন্দ করে আর আমরাও খুব ভালোবাসি ফুলকপি আলু পোস্তটা। আজকে গয়লার কাছে এক কেজি দুধ নিয়েছি, প্রত্যেকদিন পাঁচশো দুধ নিই, কিন্তু আজকে এক কেজি দুধ নিয়ে নিয়েছি, যেহেতু হ্যাঁ আজকে দুধ আলু পোস্ত হবে। হ্যাঁ প্লেন আলু পোস্ত না, ফুলকপি দিয়েছি। তো আজকে চলো কিছুই রান্না করিনি, চটজলদি রান্নার দিকটা আজকে থাকলে ওই দিকের কাজগুলো বাগানো গোছানো যাবে না। এখনও ভেজানো আছে, কাচাকুচি করব, তারপর ঠাকুর পুজো। এদিকে তোমাদের দাদাকে খেতে দিয়ে দেওয়ার পালা। এদিকে পোস্ত করেছি ফুলকপি আলু পোস্ত, আর সাথে কি করেছি বলো তো, তোমরা তো জানো বলেই দিয়েছি আজকে দুধ আলু পোস্ত। দাদু খেতে ভালোবাসতো, আমরা সবাই এটাকে বলতাম। দাদু নয়, আমরা কিন্তু এখন সবাই ভালোবাসি। দুধ আলু পোস্ত হলে আর কি চাই বলো তো, এর থেকে ভালো খাবার কিছু হতে পারে? কিছু হতে পারে না।
যা কর যা এটা।
তো চলো তোমাদের দাদাকে খাওয়া দাওয়া করে তারপর একটু আমরা খেয়ে দিয়ে রেস্ট।
তোমাদের একটু হাসে দেখি আগে।
তারপর বেডরুমে যাও যাচ্ছে স্পোকেন ইংলিশে, একটুখানি রেস্ট ছেলেকে নিয়ে তাড়াতাড়ি দুপুরবেলা আর পারিনি জানো, কাচাকুচি করে শুয়ে পড়েছিলাম, ছেলে আসতেই খাইয়ে দেয় একটু শুয়ে পড়েছিলাম, শরীরটা খুব খারাপ লাগছিল।
মাথা ঢাকা নে। আর খাতা নিয়ে নিয়েছিস সব? জলটা নিয়ে যাবি নাকি?
তারপরে এই যে উঠে আমার বেডরুমকে রেডি করে ও যাচ্ছে ওর পাপার সাথে স্পোকেন ইংলিশ।
বেটুনা এখন কোথায় যাচ্ছে? বেটুনা
সারাদিন অত কাজ হয়েছে, অত কাচাকুচি হয়েছে, শরীরটা একদমই দিচ্ছে না জানো তো। যাই হোক, আর বেটুরাম এখন ক্লাসে গেল।
টাটা, সব করবে ভালো করে।
তারপর তোমাদের দাদা বললো নিরামিষ চপ নিয়ে আসবো খাবে? আমি বললাম হ্যাঁ নিয়ে আসো। তোমাদের দাদা ছেলেকে স্পোকেন ইংলিশে দিয়ে আসার পথে নিয়ে এসেছে গরম গরম চপ। তো চলো গরম গরম চপ মুড়ি এখন খেয়ে নেওয়া যাক। তো সকাল থেকে যা কিছু হলো সব কিছু তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর রাত্রের জন্য তার কিছু না, রাত্রে কিন্তু দুধ রুটি, ব্যাস। পোস্ত আছে আমার বেডরুম, খেয়ে নেবে ভাত।
আর এখন আমরা চপমুড়ি খাচ্ছি। চপমুড়ি খেলে আর খিদে থাকে না জানো, রাত্রে ওই যে একটু দুধ রুটি খেয়ে নেবো তাহলেই হয়ে যাবে। আর তোমাদের দাদা এই চপটা কিন্তু বেশ ভালোই নিয়ে আসে জানো, বেশ খুব সুন্দর
সবটা খুব ভালো খেলো।
ওইদিকে, ওইখানে
নিরামিষ চপ এত সুন্দর বানায়, গরম মুচমুচে, খুব ভালো।
বসে পাড়া।
আর সন্ধ্যাবেলাটা বেশ হালকা ঠান্ডাও আছে।
বলছো আমার হ্যাঁ।
একসাথে আমরা কিন্তু তোমাদের দাদা আমি বসেছি একটু চপমুড়ি খেতে।
বিক্রি
তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
লাইন কি?
আজ তাহলে আসি, আজকের জন্য এখানেই, আবার তোমাদের সাথে কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।
গাছ হিসেবে করছে,
টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
ভালো গাছ হিসেবে।
হুম, কুড়ি গাছ কিছু কালো।
নিজেদের খেয়াল রেখো, সাবধানে থেকো। Tata, bye.